হ্যালো,
কি হয়েছে? তুমি কল ধরতেছো না কেন? আমি স্টেশনে এসে দাঁড়ায় আছি, তুমি কই?
তুমি চলে আসছো? আসলে একটা প্রবলেম হয়ে গেছে।
প্রবলেম মানে?
বাসায় সব জানাইছি। আম্মু বলতেছে যে মেয়ের বাপ মায়ের পরিচয়টাই নাই, সে মেয়ের আমি ঘরে তুলব।
নেন, এই শহরের মানুষগুলোর জন্য কান্না করে লাভ নাই। মুখটা ধুয়ে ফেলেন, আর পারলে সাথে নিজের কষ্টগুলোও মুছে ফেলেন। বলছিলাম না, আজকাল মানুষের দুই দিনে ভালোবাসা হয়, তিন দিনে পালাই গিয়ে চার দিনে ডিভোর্স হয়ে যায়। আপনার তো তাও ভাগ্য ভালো, আগেই কাহিনী শেষ।
আচ্ছা, আমার সাথে বারবার কেন এমন হয় বলতে পারেন?
আচ্ছা, কি হয়েছে বলেন তো?
মা বাবা হারানোর পর আমি আমার মামা বাড়িতেই বড় হই।
এগুলো ওরে পড়ায় নিয়ে আসো। আজকে জাহাঙ্গীরের লগে ওর বিয়া দিব।
তোরে না একটা পোলায় ভালোবাসে, পোলাটার সাথে পালায় যা, তোর জীবনটা নষ্ট করিস না।